সবাইকে জয় গুরু, নমস্কার। Saroj kalna Bangla vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিছু প্রসঙ্গ আপনাদের সঙ্গে আমি করতে চাইছি। দেখুন, এই যে সম্প্রদায়গত বিরোধ, যুগ যুগ ধরে আমাদের এই সম্প্রদায়গত বিরোধ চলে আসছে। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এবং বিভিন্ন দেশে বড় বড় ঘটনা আমাদের ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এই সম্প্রদায়গত এবং এই ধর্ম ধর্ম নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে হিংসা, মারামারি, কাটাকাটি, লোকক্ষয়, দেশভাগ, বিভিন্ন রকম ঘটনা সাক্ষী আমরা আছি। তো পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra বলেছেন যে সম্প্রদায়গত বিরোধ, এই যে ঠাকুর বলেছেন যে তোমরা সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তাঁদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। তাহলে এই যে কোনো যুগে যুগে যারা আসেন, সেই রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রসুল এবং পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra, এনরা কখনোই এরকম শিক্ষা দেননি বা এরকম কথা বলে যাননি যে অপরের প্রতি হিংসা করো। আমাকে ভালোবাসা মানে অপরকে হিংসা করা, অপরের প্রতি বিদ্বেষ হয়ে অপরকে ক্ষতি করা, এই ধরনের তারা কখনোই বলেননি। বরং তারা বলেছেন যে মানুষকে ভালোবাসার কথা, অপরের পাশে দাঁড়ানো, অপরের আগে সেবা করা। সব কিছু ঘাঁটলে আপনারা যদি সে কোরআন শরীফ বলেন কি শ্রীমদ্ ভাগবত গীতা বলেন, বাইবেল বলেন, কি ঠাকুরের যে পরম প্রেমময় শ্রী ঠাকুরের যে নিজ হস্তে লিখিত সত্যানুসরণ, সবের মধ্যেই প্রেমের বাণী। তাহলে এই প্রেমের বাণী তারা জগতে বিলি বিলিয়ে দিয়েছেন। তারা বলেছেন যে আগে মানুষকে ভালোবাসো, যে মানুষকে ভালো না বাসতে পারে সে ঈশ্বর বলুন আর ভগবান বলুন, আল্লাহ বলুন আর গড বলুন, তার কখনোই সেই ঈশ্বর দর্শন হয় না এবং ভগবান তার প্রতি খুশি হন না। কিন্তু আমরা এত এই যে বিভিন্ন রকমের উপাচার করে চলেছি, দিন দিন আমাদের এই উপাচার বেড়েই চলেছে। আমরা সেই উপাচার নিয়ে আমরা মানে খুব ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু আমাদের কিন্তু সেই চরিত্রগত আমাদের হয়ে ওঠেনি। আমাদের যে সেই তাদের যে প্রেমের বাণী, সেই প্রেমের বাণী আমাদের ভেতরে ফুটে ওঠেনি। আমরা এখনো একই কাজ আমরা করে চলেছি। তাই শ্রী শ্রী Thakur Anukulchandra বলেছেন যে ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন। তা ঠাকুর এই সম্প্রদায়গত বিরোধ ভুলে আমাদের একাত্ম বোধ, একাত্ম হতে বলেছেন। এখানে আমরা কি মনে করছি যে আমি এক সম্প্রদায়ের, আমি ইসলাম সম্প্রদায়ের, কি আমি সনাতন সম্প্রদায়, আমি খ্রিস্টান, তাহলে অন্য ধর্মের মানুষের প্রতি আমি কি করছি? আমি হিংস্র হয়ে উঠছি যে আমার ধর্মই শ্রেষ্ঠ আর অন্য ধর্ম যা কিছু আছে সবই বৃথা, তার ভেতরে কিছুই নেই। কিন্তু আসলে তিনি হচ্ছেন, বুঝতে পারবেন যদি কোনো মানুষ যদি সব তিনি সবটাই যিনি জানেন, সবটাই যিনি ঘেঁটে দেখেছেন, তখন দেখবেন যে সব একাকার হয়ে গেছে, সব একই কথা। তো আমরা না জেনে না বুঝে আমরা কি করি? আমরা প্ররোচনায়, অপরের প্ররোচনাতে আমরা পা দিয়ে আমরা এইসব ঘটনা ঘটিয়ে চলি। এই বর্তমান এখন বাংলাদেশ জ্বলছে, বাংলাদেশে এই সম্প্রদায়গত যে বিরোধ, এই বিরোধ বাংলাদেশে এখন প্রকট হয়ে উঠেছে।
তাহলে এই আমাদের যে মানুষের মধ্যে আমাদের যে মনুষ্যত্ব, আমরা মনুষ্যত্ব আমাদের ভেতরে যে মান আর হুঁশ, একে যদি আমরা জাগিয়ে না তুলতে পারি, তাহলে এই ধর্ম করে আমাদের কি লাভ? যে ধর্ম করে আমাদের অপরকে মারতে হয়, যে ধর্ম আমাদের হিংসা শেখায়, যে ধর্ম আমাদের ঘৃণা সৃষ্টি করে ভেতরে, সেই ধর্ম করার করে আমাদের কি লাভ? আমরা ধরুন একটা লিমিটেড সময় আমরা এই পৃথিবীতে এসেছি, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ হয়তো নব্বই, যাই হোক আমরা বাঁচবো, তারপরে চলে যাব। কিন্তু এমন কোনো ঘটনা বা এমন কোনো আচরণ আমি যদি এই পৃথিবীতে ঘটে ঘটিয়ে যাই, সেটা কিন্তু আমার এই পৃথিবীর বুকে আমি এই রচনা করে গেলাম। তাহলে আমি এই পৃথিবীর বুকে এসে এমন ভালো কিছু করে যাওয়া উচিত যে আমি যে এই পৃথিবীতে এসেছিলাম, আমার জন্য এই সমাজের, এই দেশের, এই অন্য মানুষের আমার দ্বারাই কিছু ভালো হয়, তাদের আমার দ্বারাই মঙ্গল হয় মানুষের। অন্তত মঙ্গল না করতে পারি, কিন্তু ক্ষতি তো আমি করা আমার উচিত নয়। এই জন্য আমরা মানে এই যে বিভিন্ন সম্প্রদায়গত বিরোধ, এই সম্প্রদায়গত বিরোধ আমাদের আর কবে আমাদের ভেতরে থেকে এইটা আমাদের ঘুচবে? বিভিন্ন রাজনৈতিক দলের প্ররোচনায় আমরা পা দিয়ে কি বিভিন্ন স্বার্থান্বেষী মানুষ তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের দিয়ে কিছু অল্প বয়সী কাঁচা এবং কচি মাথা যাদের, তাদেরকে কাজে লাগিয়ে তাদের প্রাণ যাচ্ছে আমাদের। সেই আমি যে ঝাঁপ দিয়েছি, আমি বুঝি না, আমি অল্প বয়সে যে আমার উদ্দীপনা, আমার সেই উদ্দীপনাকে তারা ব্যবহার করল, করে তাদের কাজ, তারা তাদের যে উদ্দেশ্য সেটা সে চরিতার্থ করে দিল, কিন্তু আমার জীবন গেল। আমারও পরিবার আছে, আমার মা আছে, বাবা আছে, তাদের সন্তানটা হারিয়ে গেল।
তা এই যে টিভি মিডিয়াতে আমরা মানে দেখছি বাংলাদেশে কত মানুষের প্রাণ গেল, কত মানুষ কষ্টে আছে, কত মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং মন্দিরগুলো, সেই মন্দিরগুলোকে কিভাবে, মূর্তিগুলোকে, হিন্দুদের যে দেবদেবীর মূর্তি, এই মূর্তিগুলোকে কিভাবে ভেঙে দেওয়া হয়েছে, মানে এটা সত্যি আপনি যারা এই কাজগুলো করছেন তাদের ভেতরে কি কোনো মানে বিবেক বলে তাদের কোনো জিনিস নেই? যে একজনের বিশ্বাসকে আঘাত করা, এটা যে কত বড় মহা মহা পাপ, কত অন্যায়। বরং অপরের বিশ্বাসকে, হ্যাঁ আমি করতেই পারি, আমি আমি ইসলাম ধর্মের হতেই পারি, কি আমি যে কোনো ধর্মের হতে পারি, কিন্তু অন্যের বিশ্বাসকে আরও আমার উচিত, আমি যদি প্রকৃত ধার্মিক হই, অপরের বিশ্বাসকে আরও তীব্রতর করে দিতে হবে। আর নইলে পরে আমি যদি তার বিশ্বাসে আঘাত ঘটাই, সেটা মহা মহাপাপ। তো এটা কখনোই করা উচিত নয় যে আমি এটা করে মনে করলাম যে আমি খুব বড় বাহাদুর হলাম এই কাজটা করে, তা কিন্তু নয়। এই প্রত্যেকটা কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আপনার এখানে এই মানে আমরা এসেছি, এই এক জন্মটাই কিন্তু আমাদের, এই জন্মটাই আমাদের জন্ম নয়, আমাদের আবার জন্ম নিতে হবে, জন্ম নিতে হবে। এবং এই যে কর্মফল, এই কর্মফল আমাদের যে কত কঠিন হয়ে এই কর্মফল সৃষ্টি আমরা করে রাখলাম, তাহলে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হওয়া আমি আপনাদের ঠিক বোঝাতে পারছি কি না, কারণ আমি অতটা ভালো বলতে পারি না, তো যেটুকু আমি আমার মতো করে পারছি। আর এই যে ধর্ম, আমরা বলি যে হিন্দু ধর্ম কি মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, কিন্তু শ্রী শ্রী Thakur Anukulchandra তিনি বলেছেন যে ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই। এগুলি সব সম্প্রদায়, ধর্ম একটাই। যে ধর্ম পালন করলে মানুষ বাঁচতে পারে এবং বাড়তে পারে সুন্দরভাবে, সেটাই হচ্ছে, সেটা মেনে চলাই ধর্ম। তাহলে এখানে ধর্ম কিন্তু কখনো বহু নয়, ধর্ম একটাই।
সে ধর্ম প্রতিপালন করলে সেই একটা একজন হিন্দুরও ভালো, একজন মুসলমানেরও ভালো, একজন খ্রিস্টানেরও ভালো। কিন্তু আমরা এগুলো আমরা যেটা ধর্ম বলে ভাগ করছি, আসলে এটা এক একটা সম্প্রদায়। আর এই সম্প্রদায়ে সম্প্রদায়ে আমরা কি করছি, যুগ যুগ ধরে আমাদের হিংসাজনিত কারণে আমরা একে অপরের ক্ষতি করে চলেছি। নিজেদের মধ্যে আমরা সকলেই সেই ঈশ্বরের সন্তান, পরমপিতার সন্তান। তা আমরা নিজেদের মধ্যে আমরা মারামারি কাটাকাটি নিজেদের মধ্যে করছি। এতে কি হচ্ছে, সেই পরমপিতা বলি, ঈশ্বর বলি, আল্লাহ বলি, তিনি কষ্ট পাচ্ছেন, তিনি দেখছেন, আসলে তিনি কিন্তু স্বস্তি পাচ্ছেন না। তিনি দেখছেন যে আমার সন্তানগুলো সব অবাধ্য সন্তান। কারণ কিন্তু বারে বারে তিনি এসেছেন, বারে বারে তিনি বিভিন্ন রূপে যুগে যুগে তিনি এসে বহু বহু ভাবে তিনি বলেছেন, বহু কথা দিয়ে তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন, কিন্তু আমরা যদি না মানি, এই জন্য শ্রী শ্রী পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra বলেছেন, ধর্ম যদি না ফুটল তোর সংসারের প্রতি কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তেমন ধর্ম। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বারে, সম্প্রদায়টা ধর্ম নয়। সম্প্রদায়টা কখনোই ধর্ম নয়। অন্যকে বাঁচাতে হবে এবং নিজেকে থাকতে হবে। আগে অন্যকে বাঁচাতে হবে, আগে অপরের অপরকে সুবিধা করে দিতে হবে। যেখানে সংখ্যালঘু সম্প্রদায় আছে সেখানে সংখ্যা গুরু সম্প্রদায় আগে সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ আগে দেখবে, তবে গিয়ে মঙ্গল। আর সংখ্যালঘু বলে এই যে বাংলাদেশে দেখছি হিন্দুরা দলে দলে এসে বর্ডারে তারা ভিড় করছে, আমরা এই দেশে থাকবো না, আমরা বাংলাদেশে থাকবো না, চলে যাব। তাহলে এইভাবে বাংলাদেশ থেকে এটা কত বড় লজ্জা, কত বড় লজ্জা এটা। ভাবুন আপনারা যারা বাংলাদেশের আপনারা বাসিন্দা, আপনারা ভাবুন যে এটা আপনাদের দেশের পক্ষে কত বড় একটা, কত লজ্জা, কত নিন্দা বিশ্ব দেখছে যে আপনাদের দেশে মানুষ সুস্থভাবে বসবাস করতে পারে না, মানুষ পালিয়ে অন্য দেশে চলে যায়, অত্যাচারে অত্যাচারিত হয়ে। তাই আমি করজোরে নিবেদন করছি, আমার যদি বলা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার যদি এই কথার মধ্যে দিয়ে কোনো ভালো কিছু আপনাদের হয়, কোনো কিছু ভালো যদি কিছু পান সেটা গ্রহণ করতে পারেন। আর যদি মনে করেন যে না পুরোটাই বর্জন করা প্রয়োজন, তাহলে বর্জন করবেন। পরম পিতার কাছে সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, নমস্কার, বন্দে পুরুষোত্তম।